কি হলো, গতি কমে গেল জি? ও বা এমন পাকার মারছে। হ্যাঁ, এ পাকার মার কি পোকা পিস্তানি লেজ দেখ দিনি হয়ে গেল বে মামুর বেটা।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আমরা অবস্থান করেছি সাফিনা পার্কে। সাফিনা পার্কটি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায় অবস্থিত। তো যাই হোক, এই সাফিনা পার্কে এই সাইডটাতে একবারে শেষ মাথায় আপনারা দেখতে পারবেন যে একটা উঁচু পাহাড় রয়েছে। এই পাহাড় থেকে এই পার্কের ভিউটা দেখা যায় অনেক সুন্দর। তো দেখা যাচ্ছে, দেখুন এই যে পাহাড়টা, এখান থেকে বোঝা যাচ্ছে লুকিংটা কত সুন্দর। তো যাই হোক, মূল ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, চাইলে আপনারা উপভোগ করতে পারেন সাফিনা পার্কে কি কি আছে।
সামনে যে দেখা যাচ্ছে এটি সুইমিং পুল হয়তো বা তৈরি করবে, তেনারা নতুন ইয়ে করেছে যে গোল যে দেখা যাচ্ছে ফুটবল মাঠের মতো গোল চত্বর, এখানে সুইমিং পুল হবে হয়তো, হলে এটি ভালো হবে। এখান থেকে যে লোকটা দেখতেছেন চমৎকার একটি লোক, চমৎকার ভিউ, সুন্দর।